এটা ফাইকাস ইনফেক্টোরিয়া, লাকুর গাছ বলে অনেকে, এবং বাংলাদেশে এটাকে আমবট বলে। এবং এই পার্টিকুলার গাছটার পাতাটা ছোট হতে অনেক সময় লাগে, বহু বছর ধরে ধরে ক্লিপিং করতে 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 এই সাইজটায় আসে, নইলে ইউজুয়ালি এর গাছের পাতাটা অনেক বড়। এবং এটা ক্লাম্প স্টাইলে করা এবং আমার অনেক পুরনো গাছের মধ্যে এটা একটা। এবং এর নেবারিটাও খুব সুন্দর হয় এবং খুব কষ্ট করতে পারে, মানে এই গাছটা মানে বেশ হার্ডি একটা ভ্যারাইটি, যেটা চট করে নষ্ট হয় না এবং খুব সুন্দর স্ট্রাকচার তৈরি হয় খুব অল্প সময়ের মধ্যে। খুবই ভালো গাছ তৈরি করা যায় এটা দিয়ে।
এটা মাল্টি ট্রাঙ্ক হয়ে উঠেছে।
হ্যাঁ, এটা মাল্টি ট্রাঙ্ক অ্যান্ড এটা ফাইকাস ইনফেক্টোরিয়া বলে, বা এটা ফাইকাস ভিরেন্সের একটা পার্টিকুলার মাদার স্পিসিসের একটা থেকে এটা তৈরি হয়েছে। এবং এটা মানে ফাইকাস ইনফেক্টোরিয়া, বাংলায় আমবট বা লাকুর গাছ বলে থাকে লোকজন।